Good morning all friend, নতুন একটা ভিডিও সবাইকে আবারও welcome জানাই। আর এই ভিডিওটা বর্ধমান থেকেই শুরু করছি, বাড়ির পাশেই। তো বাড়ি থেকে এখন আমরা বার হচ্ছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা আজকে একটু ঘুরতে যাব। তো যাব মায়াপুরের উদ্দেশ্যে। তো বাড়ির সব ফ্যামিলি, মানে অল ফ্যামিলি শুধু যাচ্ছি মায়াপুরে। তো চলো গাইস, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো। তো গাড়ি এখানেই আসবে আমাদের, ওই যে গাড়ি চলে এসছে।
ওই তো দাঁড়িয়ে আছে গাড়ি।
আর এই গাড়িটা আমাদের পার্সোনালি বুক করা হয়েছে, তো সারাদিন এটাই ঘোরা হবে।
দীঘার সময় এটাই বুক করা হয়েছে।
দীঘার সময় এটাই গেছিলাম, আবার এটাই নিয়েছি। মায়ের এখানে একটু প্রণাম করে নিই,
সামনে থেকে ভালো করে নাও মায়ের মন্দিরটা।
নিয়েছি, সামনে যেতে পারবো নাকি। এই যে আমাদের মা কালী মায়ের যখন পুজো হয় এই মন্দিরটায়, তো মায়ের এখানটা নন করে নাও শোনা।
বাবা নন করো তো বাবা, নন করো, নন করো, নন করো। চ আমি নন করি, চ।
এই ও আবার হাত ছেড়ে।
একটা গান লাগিয়ে দাও ভাই, ভালো বাংলা গান লাগিয়ে দাও। ও এখানে স্পর্শে কিনবে।
ও ও ঘর দাঁড়াচ্ছে দেখো।
এটা নবদ্বীপ ঢুকছে তাই তো? এই নব এটা নবদ্বীপের গঙ্গা সেতু। কই শ্মশান?
ওই মন্দির আগে।
তো বন্ধুরা আমরা চলে এলাম। অবশ্যই এটা নবদ্বীপের নবদ্বীপে আছি। নবদ্বীপে যে ব্রিজটা হয় এখান দিয়ে দেখো ওই মন্দিরটা দূর থেকে আমি ক্যামেরায় জুম করে দেখালাম, মায়াপুরের যে মন্দিরটা দেখা যাচ্ছে। তো এখন আছে নবদ্বীপ। নবদ্বীপের শুরুতেই একটা মূর্তি আর শেষেও একটা মূর্তি আছে নবদ্বীপের। তো চলো এবারে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্য। নবদ্বীপ পার হয়ে গেলাম। তো আমরা মায়াপুরে চলে এসেছি। আর মায়াপুরের আগেই গাড়িটা দাঁড় করানো হয়েছে। এখানে কিছু টিফিন করা হবে, যেটা আমরা বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, লুচি, আলুর দম আর মিষ্টি। তো এখন সবাই এখানে খাওয়া দাওয়া করবে গাড়ির মধ্যেই, তারপরেই মন্দিরের মধ্যে ঢুকবো, নাহলে কে কখন খাবে ঠিক নেই। এটা কি মায়াপুরের সামনে একটা মন্দির নাকি?
টিপ দিচ্ছে এক একজনের পাঁচ টাকা করে। টিপ দিচ্ছে এক একজনের পাঁচ টাকা করে।
টিপ চায় না।
পনেরো টাকা নেবে।
দেয়নি ওরা তো বাবা দিতে হবে।
এখানে প্রতিটা মন্দির আছে, তো প্রত্যেকটা মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তো বাট এই দুটো মন্দিরের মধ্যে আমি ক্যামেরা নিয়ে গেছিলাম, এটা ফলস করে মানে এটা জাস্ট ক্যামেরা অন করে ভিডিও করা হয়েছে, ততটা ভালো করে করতে পারিনি। আর মায়াপুরের যে মেন মন্দির আছে তার মধ্যেও তো মোটেই ফোন নিয়ে ঢুকতে দেবে না, তাই ব্যাগও নিয়ে ঢুকতে দেবে না, চেক করে তারপরে ঢুকতে হবে।
যা জীবনে হয়ে গেছে, আমি সব জায়গায় সব জায়গা সব জায়গা হয়ে গেছে। আমরা এদিকে আসুন, চরণামৃত নেন। আমরা যে মন্দিরে এসছেন এটা শ্রীবাস ঠাকুর, যিনি শ্রীবাস ঠাকুর তিনি পূর্ব জন্মে নারদ মুনি ছিলেন, উনি এখানে শ্রীবাস মন্দির। পাঁচশো চোদ্দ বছর আগে পৃথিবীর প্রথম হরিনাম শুরু হয় এই মন্দিরে। আর মুসলমান চাঁদ কাজী তার লোকজন এসে সংকীর্তনে বাধা দিয়ে খোল ভেঙে দেন। এগিয়ে আসুন, এগিয়ে কাছে আসুন।
এখানে এই ছিলাম আমরা।
এই দেখুন, শীতকালে না যত আগুনের কাছে থাকা যায় গায়ে তাপটা লাগে।
চলো চলো।